Lautaro viene el centro.
ওয়াও, শেষ মুহূর্তে লাউতারো মার্টিনেজের অসাধারণ গোলে চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। দর্শক, পুরো ম্যাচ একচেটিয়া খেলেও গোলের দেখা পাচ্ছিল না আর্জেন্টিনা। লিওনেল মেসির সামনে যেন চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন চিলির গোলরক্ষক ক্লদিও ব্রাভো। চিলিও তিনবার গোলের দারুণ সুযোগ পেয়েছিল, তিনটি নিশ্চিত গোল হওয়ার মতো। সেখান থেকে আর্জেন্টিনাকে বাঁচান গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তবে লিওনেল মেসির আক্রমণের সয়লাব শেষ পর্যন্ত রুখতে পারেননি ক্লদিও ব্রাভো। 88তম মিনিটে মেসির নেয়া কর্নার কিক থেকে ভেসে আসা বল ক্লিয়ার করলেও ফিরতি বলে দারুণ এক শটে চিলির জালে জড়িয়ে দেন পরিবর্তিত হিসেবে মাঠে নামা লাউতারো মার্টিনেজ। এই এক গোলের সুবাদেই চিলিকে 1-0 ব্যবধানে হারিয়ে কোপা আমেরিকার এ গ্রুপ থেকে সবার আগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলেছে আর্জেন্টিনা।